আপনারা কি জানেন, মধু শুধুমাত্র মিষ্টি নয়, এটি আমাদের যৌন শক্তি বাড়াতেও কার্যকর। আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে মধু প্রাকৃতিকভাবে যৌন উদ্দীপনা বাড়ায় এবং শরীর ও মনের শক্তি বৃদ্ধি করে। প্রথমেই একটি প্রশ্ন, আপনি কি জানেন প্রতিদিন এক চামচ মধু আপনার যৌন শক্তি ও উদ্দীপনাকে কীভাবে পরিবর্তন করতে পারে? শুনতে অবিশ্বাস্য মনে হলেও বৈজ্ঞানিক গবেষণা ও প্রাচীন চর্চা দুটোই এটি প্রমাণ করেছে। মধু মূলত শক্তির উৎস। এটি রক্তে গ্লুকোজ সরবরাহ করে, যা আমাদের শরীরকে উদ্দীপিত রাখে। শক্তি মানেই যৌন উদ্দীপনা। তাই যারা ক্লান্ত বা পরিশ্রান্ত, তাদের জন্য মধু এক প্রাকৃতিক সমাধান। তাছাড়া মধু টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন বাড়াতে সাহায্য করে। হরমোন ব্যালেন্স ঠিক থাকলে যৌন শক্তি ও প্রজনন ক্ষমতা দুটোই বৃদ্ধি পায়। তাই পুরুষদের জন্য এটি বিশেষভাবে উপকারী। আপনি কি জানেন মধু রক্ত সঞ্চালন বাড়ায়? যৌন অঙ্গের জন্য ভালো রক্ত সঞ্চালন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মধু রক্তকে শোধিতা করে, সঠিকভাবে চলাচল নিশ্চিত করে এবং যৌন উদ্দীপনা বৃদ্ধি করে। আরও একটি গোপন উপকারিতা হল মধু মানসিক চাপ কমায়। মানসিক চাপ অনেক সময় যৌন শক্তি কমিয়ে দেয়। এক কাপ গরম দুধে মধু মিশিয়ে খেলে মানসিক শান্তি পাওয়া যায় এবং উদ্দীপনা বৃদ্ধি পায়। মধু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের কোষকে সুরক্ষা দেয়। কোষের স্বাস্থ্য ঠিক থাকলে যৌন স্বাস্থ্যও উন্নত হয়। এছাড়া মধু প্রজনন অঙ্গের স্বাস্থ্য বজায় রাখতেও সহায়ক। আপনি কি জানেন মধু শরীরের ক্লান্তি দূর করে? যারা দীর্ঘ সময়ের পরিশ্রম বা কাজের চাপের কারণে যৌন উদ্দীপনা হারিয়েছেন, তাদের জন্য এক চামচ মধু সকালে বা শোবার আগে একদম পারফেক্ট। মধু নিয়মিত খেলে স্পার্ম কোয়ালিটি বৃদ্ধি পায় এবং মহিলাদের ক্ষেত্রে প্রজনন অঙ্গের স্বাস্থ্য ভালো থাকে। অর্থাৎ এটি শুধুমাত্র শক্তি নয়, বরং প্রজনন ক্ষমতাও উন্নত করে। আরেকটি আকর্ষণীয় তথ্য হল, মধু যৌন রূপান্তরিত শক্তি বাড়ায়। এটি দেহের শক্তি সঞ্চয় করে, যা যৌন কার্যক্ষমতা বাড়াতে সহায়ক। যারা সন্তানকল্পে চেষ্টা করছেন, তাদের জন্য মধু একটি প্রাকৃতিক ও নিরাপদ সমাধান। তবে মনে রাখবেন, প্রাকৃতিক হলেও মধু পরিমিত ব্যবহার করতে হবে। একদিনে এক থেকে দুই বড় চামচ পর্যাপ্ত। শিশুদের জন্য বিশেষ সতর্কতা প্রয়োজন। সুতরাং মধু আমাদের স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, তেমনি যৌন শক্তি বৃদ্ধিতেও এটি এক প্রাকৃতিক ও নিরাপদ উপায়। প্রতিদিনের খাদ্য তালিকায় মধু অন্তর্ভুক্ত করুন এবং শরীর ও যৌন জীবনকে উন্নত করুন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসব আরও স্বাস্থ্য এবং যৌন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও নিয়ে। ধন্যবাদ।